লাস্টে ঘি দিয়ে দিই, টেস্ট হবে। স্নান টান হয়ে আমি এখন চুপচাপ শুয়ে আছি। এখন বাজে হলো কটা বলো তো, দুটো তিন। আর বাড়িতে কেউ নেই, আমি একা, আমি একা ঘরে, কেউ নেই, কেউ নেই, শাশুড়ি টাশুড়ি কেউ নেই। শাশুড়ি গেছে, শাশুড়িকে নিয়ে গেছে ব্যাংকে, মানে শাশুড়ির ব্যাংকের কাজ আছে, তা ওনাকে লাগবে। উনি তো অসুস্থ, ওনার সাইন টাইন তো করতে পারে না, কিন্তু ওনাকে দেখাতে হবে, তার জন্য নিয়ে গেছে ব্যাংকে। আর আমি শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি। অনেকক্ষণ হয়েছে, ওই শীতলা পুজোর জন্য চাল টালগুলো ধুয়ে রাখলাম, ডাল ভিজিয়ে রাখলাম, তারপরে জলগুলো ভরলাম, বোতলগুলো সব খালি ছিল, জলগুলো ভরলাম, ভরে এখন চুপচাপ শুয়ে আছি, এক্ষুনি চলে আসবে। কিছুক্ষণ কত কখন গেল, দেড় পৌনে দুটোর সময় গেছে, না না দেড়টার সময় গেছে। তো পুরো বাড়িতে আমি একা একা রাজত্ব করছি। চলো পরে আবার দেখা হচ্ছে। সাড়ে ছটা বাজে আর আমি এখন ঘুম দিয়ে উঠলাম। বিকেল কিন্তু সন্ধে হয়ে গেছে, বাইরে সন্ধে হয়ে গেছে। ঘুমিয়েছি হলো তোমার কটা বলো তো, পাঁচটার সময়। উঠতে ইচ্ছা করছে না, মনে হয় আরও ঘুমাই, কিন্তু এখন ঘুমালে রাতে আর ঘুমাতে পারবো না, ওই জন্য চোখে মুখে মাথায় গলায় সব জল দিয়ে আসলাম। বাবা, চলো পরে আসছি। এখন যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে দেখো চুল বেঁধে নিয়েছি, এত গরম লাগছে, অস্বস্তি লাগছে বলে চুলটা আগে বেঁধে নিয়েছি। এখন বাজে আটটা পাঁচ। এখন আমি শীতলা পুজোর পান্তা ভাত করতে যাব। ভাত বসাবো, ডাল বাটবো, আলু ভাজবো, আর বরমশাইয়ের আবদার বড়ার তরকারি করতে হবে, বলো এরকম। যাই হোক, যাই এখন আমি এ করে নিই। চলো তোমাদেরও দেখাই। ডাল ভেজেছি, চাল ধুয়ে রেখে দিয়েছি। লাইটটা অফ করে দিই, পাখাটা অফ করে দিই। ডাল ভিজে এ হয়ে গেছে, এটা এখন বা মিক্সারে দেবো। আর এই হলো চাল, ভাতটা বসিয়ে দেবো এখন। আর এই দুপুরে একটু তাহলে ভালো লাগছে না। কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, কালো জিরে দিয়েছি। এটাকে ভালো করে ফাটাবো। আর দেখো ভাতটা উতলে যাচ্ছে, ভাতটা এক্ষুনি হয়ে যাবে। দেখো কি ঘেমেছি গরমে, সিদ্ধ হয়ে যাচ্ছে। আর জানলাটা খুললে না গ্যাসটা বন্ধ হয়ে যাবে। এমনি গ্যাস এবারে এক মাস যায়নি, এক মাসের আগে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, ওর জন্য জানলাটা বন্ধ করে দিচ্ছি, নাহলে গ্যাসটা নিভে যাবে। উফ বাবা, শাশুড়ির খাওয়া হয়ে গেছে, গরম গরম বড়া বড়া ভাজা আর এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর আমার হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? এখন আমি পুরো চার পৌনে দশটা বাজে। আমার কমপ্লিট ভাত ফাত সব। বড়ার তরকারিটা দেখো ফুটে গেছে, এবার নামিয়ে দেবো। এই অবধি ভিডিওটা, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। এভাবে আমার পাশে থাকো তোমরা। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে একটু সাপোর্ট করো, ওই বোন দিদি যা বলবে তাই। তো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। কালকে শীতলা পুজোর ভিডিও, মানে আমি তো যাবো না, মানে ওই কাউকে দিয়ে ভিডিও করে নিয়ে আসবো। আর এ আসবে, কি বলে, ডালা আসি। চল টাটা, কথা আর বেশি বাড়বো না, ঘেমে দেখো না পুরো নাইটি মাইটি পুরো ভিজে গেছে, আর আমার তরকারিও ফুটে গেছে, সব কমপ্লিট। রুটি হয়ে গেল, শ্বশুরমশাই রুটি খাবে। আর এই যে দেখো রুটি হয়ে গেছে, শ্বশুরমশাই রুটি খাবে, আর কালকে সকালের জন্য রুটিটা করে রাখলাম। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, তোমরা এভাবেই আনন্দে থাকো। Tata, bye, good night.